ও মুলভি আমার এইটা তো আশা ছিল না নবীর ঘরে করবা তোমার ছাত্র বলত কা ইন্টারনেট খুললে শুধু মাদ্রাসা আর ছেলেরা ধর্ষণ হচ্ছে কি করলে ভাই এটা তোমার চোখের একটা চক্ষু লজ্জাও নাই তুমি মারকা মারা দাঁড়িয়েছ এই মার্কা সেই মার্কায় তুমি ওই কাম করলে কয়জন সাধু ধর্ষণ আছে শোনা গেছে কয়জন সাধু ধর্ষণ করছে শোনা গেছে হ্যাঁ কয়জন গুরু ধরা ব্যক্তি পরের মেয়েকে নিয়ে বাইর হয়ে গেছে শোনা গেছে মিলায় দাও না আমাকে তারা আমাদের সুফি ধারাকে ধ্বংস করার জন্য লাগছে তারা আমাদের এই তরিকতটাকে মাজার ভাঙার জন্য পাপাই তারা করে লাগছে কি বাবা এই মানুষগুলাই হয়তো আপনারা ভাবছেন আমি সহজে বলছি কথাটা বলতেও দম লাগে আমার তো বাড়ি যাইতে হবে ঠিক কি না হ্যাঁ ও তুমি তারপরেও আশা করো জান্নাতের ওই বাড়ি ঘর

শিক্ষা দিবে আল্লাহ নবীর গান করে সাজলে তুমি নিজেই এক শয়তান হয়ে শিক্ষা দিবে আল্লাহ নবীর গান নানা করে সাজলে তুমি নিজেই এক শয়তান নিজের জীবন নিজে তুমি করিলা ফানা দেশি বন্নি যেই তুমি করিলা সরকার বাবা মাদ্রাসায় করলা তোমার ছাত্র করলা তোমার ছাত্র বল যৌনতার চাহিদা মিটাও আপন গৃহে থেকে মানবতার দৃষ্টিগুলি কেন দিলে থেকে আসতে গান করতে আসছি কথা একটু দেই কি নাজুল দেই হ্যাঁ তোমার যৌনতার চাহিদা মিটাও আপন গৃহে থেকে মানবতার দৃষ্টিগুলি কেন দিলে অমার জোল নতার জাহিদা মিটা আপন গরিহে থেকে মানবতার ভতার কেন গুলি কানো আজ দুদের শিশু ধরশিতা হযাই কামাটি বাগল� শিশু বাংলা মাদ্রাসায় করলা তোমার ছাত্র বল মাদ্রাসায় করলা তোমার ছাত্র ডুবা পাগরি নাই বলতে হবে সবাই জানে একজন মানুষের বাঁচতে কয় টাকাই লাগে খুব বেশি টাকা লাগে না একজন মানুষ ছুটি হতে কি লাগে একটা মন লাগে

জনতা নাম দিয়ে আমার আরেকটি গান আছে আমি বলতে চাচ্ছি না আর তবে কিছু জনতা নাম দিয়ে কি জানি একটা জনতা আমি বলবো না তোমরাই বলে দিও কি একটা জনতা নাম না হেফাজতে ইসলাম তোমরা আমি বুক ফুলিয়ে বলছি ইসলামের হেফাজতকারী কে ইসলামের হেফাজতকারী কে হ্যাঁ আজকে কও না ইমান দুর্বল ইসলামের হেফাজতকারী একমাত্র আল্লাহ কোরআনের হেফাজতকারী একমাত্র আল্লাহ যদি সত্য প্রমাণ করতে না পারি গান ছেড়ে দেব আর তুমি যে কোরআন নিয়ে বাহাদুরি করছো এই কোরআনটা আসলেই শুধুমাত্র তোমাকে দেওয়া হয়েছে একটু দুনিয়ায় চলার জন্য এই কোরআনের হেফাজত আল্লাহ করবে না কোনটার কথা বলছি যেটা পাতা কোরআন কি কোরআন পাতা কোরআন বই কোরআন মনে করেন এইটা কোরআন এর ভিতরে নাই দশটা কান দেখবেন আল্লাহর নাম লেখা আছে আছে না আছে না আছে না আছে তো এই কাগজটা একশো টাকা নয় এই কাগজটার ভিতরে মনে করেন সুরা এখলাস লেখা আছে কুলফু আল্লাহ আহাদ আল্লাহ গুসামত লা ভি আলি ওলামি মুলন অলা লেখা যাবে না এই ভিতরে ও ভাবে লেখা যাবে না আচ্ছা এখানে যদি এখন তুমি গ্যাস লাইট মারো এই টাকাটা পূবে না পড়বে না তাহলে এটা যদি কোরআনের কাগজ হয় তাহলে এটা পূবে না পড়বে না তাহলে এই কোরআনকে তা আল্লাহ হেফাজত করলো না করল করলো আমি কি বোঝাতে পারছি তাহলে তুমি জেনে শুনে তুমি বুঝে তুমি বুঝলে আমার আর সাল না কাইল্লা আলামিন নবী আমার রহমত আলামিন তুমি তাকে ছোট বড় করে দেখলে তুমি দেখলে পথে যা এরকম মিনাল্লা কি নূর নবী আমার নূর জয় গুরু নূর যদি নবী নূর হয় তাহলে নবী নয় আউল মা ফলা কল্ল নৌরি যদি তাই হয় একাকার যদি তাই হয় নবী আর আল্লাহ আল্লাহ আর নবী একাকার হয়ে যাও এখানে এসে কি বলছে দেখেন আই আব্দুল বসে বসে ভেবে নাহি পায় হিমামতি জডিয়ে এই কথা বলছি আবারও বলছি এই জন্যই বলছি আমি নিঃস্বার্থ ভাবে শরীয়তের কাজ করেছি আমি নিঃস্বার্থ আমি বুক ফুলিয়ে বলতে পারি যে আমি শরীয়তের কাজ করেছি নিঃস্বার্থ ভাবে কমিটিকে বলিনি আমাকে বেতন দিতে হবে এত টাকা নাইলে চাকরি করব আমি ইমামতি করেছি আমার ঘরে এরকম ছেলে মেয়ে পড়ছে তিরিশ পঁয়ত্রিশ জন চল্লিশ জনের আল্লাপা গোলাম বানিয়েছিলেন আমি গোলামি করেছি ছেলে মেয়েদের ওই আসে নাই তো এখনো কদিনের ভাই হুজুর হলে আজ তুমি সব ইসলাম তাকে ধ্বংসের মুখে নিয়ে গেলে সমাজে মানবতার দৃষ্টি বলে আর কিছু আব্দুল্লা বসে বসে ভেবে না পায় হাত জড়িয়ে বলে চলো সরল দেশে যাই সরল দেশে গেলে মিলে গুরুজির

वयगुरु